Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে গরুর মাংসের কলিজা ভুনা করা যায়। যারা নতুন রাঁধুনি পারফেক্টভাবে কলিজা ভুনা করতে পারেন, যেন কালারটা সঠিকভাবে আসে আর গরুর মাংসের কলিজাতে যেই রক্তের একটা দাগ থাকে অথবা কালো কালো হয়ে যায়, কীভাবে পারফেক্টভাবে পরিষ্কার করলে এবং রান্না করলে কী কী মশলা কতটুকু দিতে হবে, আসুন দেখে নিন।
1 কেজি ওজনের কলিজা নিয়েছি, গরুর কলিজা। এই কলিজাটাকে প্রথমে খুব ভালো করে টুকরো টুকরো করে নিব, আর যে ময়লা আছে এগুলোকে কেটে পরিষ্কার করে নিব। আর কলিজাতে টুকরোগুলো একটু ছোট দিলে ভিতরে মশলা ঢুকবে এবং খেতে ভালো লাগবে। কলিজাগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর পরিষ্কার করে পানি ধুয়ে ছড়িয়ে নিয়েছি। এবার কলিজাগুলোকে একটু 5 থেকে 10 মিনিট পর্যন্ত ভাপ দিয়ে নিব, তাহলে যেই রক্ত থাকে ভিতরে বা ময়লা থাকে এগুলো বের হয়ে যাবে। একটি পাত্রে গরম পানি করে নিয়েছি, এই পানিতে দিয়ে দিচ্ছি এই কলিজাগুলো। এখানে আমি 10 মিনিটের মতো কলিজাটা ভাপ দিয়ে নিব, তাহলে ভেতর থেকে যে ময়লাগুলো আছে বা রক্ত থাকে সেটা বের হয়ে যাবে। চুলায় একটি প্যান চড়িয়ে নিলাম। প্যান ভালো মতো গরম করার পর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি আমি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা। 2 চামচ করে আদা বাটা, রসুন বাটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিব দারুচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এখন এই মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে একটু গোল্ডেন কালার করে নিচ্ছি।
একটি পাত্রে গরম পানিতে আমি ভাপ দিয়ে নিয়েছি 5 থেকে 10 মিনিট। ময়লাটা বের হয়ে এসেছে, আর খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। 5 থেকে 10 মিনিটের মধ্যেই ময়লাটা বের হয়ে যাবে এবং কলিজার মধ্যে যে রক্ত থাকে, ময়লা থাকে, তা বের হয়ে আসবে। এবার আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে কলিজাটা ছেঁকে নিচ্ছি।
কলিজাগুলোকে আমি 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি, ছেঁকে তারপর তুলে নিয়েছি। কলিজার উপরে যে ধরনের পরলটা থাকে সম্ভব হলে তুলে ফেলবেন, তাহলে সফট হবে এবং খেতেও ভালো লাগবে।
এভাবে আমি কলিজার উপরে যেই পাতলা পর্দাটা থাকে তুলে নিচ্ছি।
এদিকে পেঁয়াজ এবং রসুন আদা বাটা ভাজতে ভাজতে যখন একটু সফট হয়ে এসেছে, এরপর গোল্ডেন কালার হয়ে গেছে। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া সহ সব উপাদান দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মশলাটা যেন পুড়ে না যায় তাই এখানে আমি ব্যবহার করব 1 কাপ পরিমাণ পানি।
মশলাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, তা না হলে কাঁচা যে আদা, রসুন, পেঁয়াজের গন্ধ এবং হলুদ মরিচের যে কাঁচা স্মেল থাকে, এই স্মেলটা থাকবে না। আর এই মশলা কষানোর উপরেই যে কোনো কলিজা, মাংস সব কিছুর স্বাদ নির্ভর করে, তাই মশলাটা আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি যেই ছেঁকে রাখা এবং বয়েল করে রাখা কলিজার টুকরোগুলোকে। সব কলিজার টুকরোগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো ভেতরে ঢুকে যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। পানিটা যতক্ষণ ভিতরে ঢুকে যাবে এবং মশলাটা উপরে তেলটা উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিতে থাকব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা উঠিয়ে দেখলাম কষানো হয়ে গেছে, তবে পুড়ে যেন না যায় এ বিষয়টা খেয়াল রাখতে হবে। পুড়ে যাওয়ার আগে এখানে আমি গরম পানি করে রেখেছিলাম 2 কাপের মতো, এই গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং আপনার কালার এবং মাংসের টেস্ট ভালো হবে। এখন যেহেতু সেদ্ধ হওয়ার জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। এবং যেহেতু এখন ঝোল ঝোল আছে, চুলার আঁচটা হাই হিট করে দিতে হবে আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
5 মিনিট পর ঢাকনা উল্টে দেখলাম অনেকটা ঝোল আছে, মাখা মাখা হয়ে গেছে। তবে আমি যেহেতু আরেকটু ঝোলটা শুকিয়ে নিব, তাহলে গ্রেভি হবে এবং খেতে ভালো লাগবে।
এভাবে রান্না করতে করতে যখন ঝোলটা শুকিয়ে যাবে এবং মাখা মাখা হয়ে যাবে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখব যে তলায় লেগে গেছে কি না। আর লাস্ট মুহূর্তে চাইলে আমরা সামান্য একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিতে পারি, তাহলে একটি দারুণ ফ্লেভার আসবে। আর ঘি দিতে চাইলে 1 চামচ পরিমাণ ঘি উপরে ছড়িয়ে দিলেও ঘিয়ের একটা ফ্লেভার আসবে। খুব সহজেই রেডি হয়ে গেল সুস্বাদু কলিজা ভুনা। এভাবে হাতের কাছে থাকা উপাদান দিয়ে নতুন রাঁধুনিরাও তৈরি করে নিতে পারেন গরুর মাংসের কলিজা ভুনা। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis কিচেনে। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।